আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের ঢাকা গাজীপুরের ভিতরে একটি পাহাড়ি গ্রাম। গ্রামটি শ্রীপুরে অবস্থিত। চারদিকে কি সুন্দর মনোরম পরিবেশ। গ্রামটি হচ্ছে শ্রীপুর থেকে কিছুটা ভিতরে। গ্রামের নাম হচ্ছে টিলাভিটা গ্রাম। এখানে আসলে পাহাড়ি সৌন্দর্যের সাথে সাথে মনোমুগ্ধকর একটা পরিবেশ আপনারা দেখতে পারবেন। পাহাড়ের একটা ফিল থাকে অন্যরকম এখানে, মানে এক কথায় অসাধারণ একটা জায়গা। আপনারা যদি মনোরম পরিবেশের ভিতরে ঘুরতে চান ঢাকার ভিতরে কোথাও, তাহলে আমি মনে করি এই জায়গাগুলো আপনাদের জন্য বেস্ট একটা প্লেস। নিচের দিকে নামি, দেখি কি কি আছে। এই মনোমুগ্ধকর পরিবেশে আমরা তিনজন এসেছি এখানে ঘোরার জন্যে। পাহাড়ি ভিউর সাথে সাথে আছে লেক ভিউ।
স্যার ওইখানে ওটা তো উঠবেন স্যার, ওটা ওটা কিন্তু সে একটা জায়গা। এই যে এটা
পাহাড়ি পরিবেশের এই সৌন্দর্যে আমরা পুরো পাগল হয়ে গেছি। এদিকে শুধু আমরা একা পাগল হইনি, অনেক মানুষ এখানে এসেছে পাগল হওয়ার জন্যে। কারণ এখানকার যে ভিউ আর যে সুন্দর পরিবেশ, পাগল হওয়ারই কথা। তবে যে যাই বলেন না কেন, এখানের যে পরিবেশ আপনার সিঙ্গেল বন্ধুর জন্যে উপযুক্ত একটি জায়গা এখানে। আপনি কি সিঙ্গেল?
না, আমি ম্যারেড।
তাহলে আপনি এখানে ঘুরতে এসেছেন কেন?
এসেছি এই যে পাহাড়ের যে ভিউ, অনেক সুন্দর ভিউ, ঠিক আছে।
তাহলে আপনি বিবাহিত, ম্যারিড, তাহলে আপনি একা এসেছেন কেন এখানে?
একে এসেছি বলতে এখন তো ওয়াইফ আর কাছে নাই, বুঝছেন, ওয়াইফ বাসায় রেখে এসেছি, কিন্তু
এখানে কি কাউকে রেখে আসছেন এখানে কোথাও?
না না রেখে আসি নাই বলতে এত সুন্দর একটা ভিউ যেটা আমি এখানে আইসে অনুভব করতেছি। পাশাপাশি পাহাড়ের পাশাপাশি লেক পার আছে, তো এটা
আপনি নামবেন, লেকে নামবেন?
না না লেকে নামবো না এখন, এখন নামলে সমস্যা হইতে পারে, এখন নামবো না। কিন্তু আসলে জায়গাটা অনেক সুন্দর, এই যে ওই দিক দিয়ে আরো অনেক বড় বড় পাহাড় আছে।
সামনে সামনে যাওয়ার আর তো সুযোগ নাই।
না না সামনে যাওয়ার আর সুযোগ নাই এই পর্যন্ত আপাতত।
ঠিক আছে, আমরা আবার চলে যাচ্ছি। আমরা তো ঘুরলাম এতক্ষণ, পাহাড়ি এলাকাতে ঘুরলাম। গ্রামটি ছোট একটি গ্রাম হলেও পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর ছিল। মানে আমরা তিনজন ঘুরতে এসে ভালো লাগলো আর কি জায়গাটা। আপনারা অবশ্যই আসবেন যদি ঢাকার ভিতরে চান যে মনোমুগ্ধকর বা একটু পাহাড়ি এলাকার ভিতরে ঘুরতে আসার জন্যে, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করবো যে এই গ্রামটি আপনাদের জন্য পারফেক্ট একটি জায়গা।
দেখি।
ভিউটা অন্তত দেখতে পারতেছেন, মানে সাজেকের চাইতে কোনো অংশ কম না।
সত্যি অসাধারণ ভিউ।
এটাকে বলা যায় যে স্বল্প বাজেটের মধ্যে সাজেক ভ্রমণ যেটাকে বলে আর কি। তো দেরি না করে চলে আসবেন। আমরা যেরকম খালি পকেটে চলে আসছি ওই রকমভাবে আপনারাও চলে আসবেন খালি পকেটে।
কিন্তু একা আসবেন না, সাথে কাউকে নিয়ে আসবেন।
কারণ হচ্ছে এখানকার যে পরিবেশ, এখানে সিঙ্গেল মানুষদের জন্য এখানে কোনো পরিবেশ নেই। কারণ আপনি এখানকার যে পরিবেশগুলো দেখতে পারতেছেন, আপনি চাইলে মানে বাজেট ফ্রেন্ডলি একটা জায়গা এখানে।
বিশেষভাবে আপনারা ভালোবাসা দিবসের দিন চলে আসবেন, অনেক জমজমাট হবে এটা আমরা আশা করি। আমরা পুরোটা দেখছি,
তো সর্বদা আমরা আপনাদের সার্ভিসের জন্যে প্রস্তুত থাকব। যদি আপনারা না পারেন সেক্ষেত্রে আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো এই জায়গাটি।
সামনে দেখতে পারতেছেন পাহাড়ের উপরে ছোট্ট একটি ঘর।
পাহাড়ের ভিতরে ছোট্ট একটি ঘর। আজকের মতো শেষ করে চলে যাচ্ছে এখান থেকে। তবে জায়গার যে ভিউটা ছিল খুবই সুন্দর। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।